ওগো আল্লাহ, ও দয়াময় মালিক আল্লাহ, ওই যে ঘনপাড়া কিশোরগঞ্জের মানুষ গভীর রজনীতে আরামের ঘুম হারাম কইরা, আম্মা জানেরা, আব্বা জানেরা, যুবক ভাইরা, আমার ছোট ছোট্ট প্রিয় সোনামণিরা, আরামের ঘুম হারাম কইরা আল্লাহ তাআলার কোরআনের তাফসীর শুনেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিবরাইল আমিন যাবে, আল্লাহ গো আপনি আপনার ক্যামেরার মধ্যে দেখেন ঘুমপাড়ার মানুষেরা না ঘুমাইয়া আল্লাহর প্রিয় নবীর জীবনী নিয়ে কথা বলেছে। আল্লাহ গো আপনার কি মায়া লাগে না, আপনার কি দয়া লাগে না? আজকে কেমন কইরা জাহান্নামের আগুনের মধ্যে ফালাইবেন, দুনিয়ার আগুনের মধ্যে হাতটা একটু লাগাবেন, দুনিয়ার আগুনের মধ্যে হাতটা লাগাবেন আব্বা জান, লাগার সাথে সাথে দেখবেন মনে হয় জীবনটা বের হইয়া গেল। আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের আগুনটা কেমন হবে জানেননি? জানেননি? ইতিহাস শুধু তাই নয়, তাফসিরের মধ্যে এসেছে, তাফসিরের মধ্যে এসেছে জাহান্নামের আগুনটা কেমন হবে। জাহান্নামের আগুনটা এমন জ্বলবে, জ্বলতে জ্বলতে আগুনের রং হইল লাল এক প্রকার, জাহান্নামের আগুনটা লাল হবে না, জ্বলতে জ্বলতে কালো রঙের হয়ে যাবে। তার মানে হইল যেই মানুষটাকে শুধুমাত্র ফেলাইয়া দিবে, ফেলার সাথে সাথে আংড়ার মতো হইয়া যাবে। ওই যে যারা ভাটার মধ্যে কাজ করে, যেই জায়গার মধ্যে ইট বানায়, যাইয়া দেখবেন আব্বাজান ইট যখন তৈরি কইরা তৈরি করে যাবেন, দেখবেন যত প্রকার যখন দেখবেন কয়লাগুলো দিয়ে দেয়, কয়লা দেওয়ার সাথে সাথে যত লাকড়িগুলো দেয় এমনি এমনি করে সাথে সাথে আগুন ধরে আংড়া হইয়া যায়। জাহান্নামের আগুনটা এমন পাওয়ারই হবে আপনাকে আমাকে, যদি আপনার আমার ঈমান আর আমল না থাকে আব্বা জান, ওই জাহান্নামের আগুনের মধ্যে ফালার সাথে সাথে, ফেলাইয়া দেওয়ার সাথে সাথে জ্বলিয়ে পুড়ে ছাই হয়ে যাবে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা থাকতে হবে অন্ধকার ওই কবরে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা থাকতে হবে অন্ধকার ওই কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে রইবি পড়ে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একটা থাকতে হবে অন্ধকার ওই কবরে। ওরে মুসলমান, এই জন্য বলে আব্বা জান, আজকে যারা আপনি আমি এই মাহফিলের মধ্যে শামিল হইয়া গেলাম, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আপনার আমার ভিডিওটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে যদি কাল কিয়ামতের ময়দানে আপনার আমার এই কষ্টগুলো আল্লাহ রব্বুল আলামিন দেখে, আর যদি আল্লাহ তাআলা মাফ করে দেয়, পৃথিবীর কোনো মানুষ ঠেকাইতে পারবে না। এমনি এমনি করে গুনাহগার হইলেও আল্লাহ তাআলা দয়া মায়া কইরা জান্নাত দিতে পারে।